জীবনে যদি খারাপ সময় চলে তাহলে কথাগুলো মন দিয়ে শুনবে। দেখো বন্ধু, আমি মনে করি এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই, যার জীবনে খারাপ সময় আসেনি, যার জীবনে কোনো কষ্ট যন্ত্রণা কিচ্ছু নেই। এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষকেই লড়াই করেই বেঁচে থাকতে হয়, অনেক অনেক স্ট্রাগল করতে হয়। সবার জীবনে অনেক অনেক প্রবলেমস থাকে। যদি এমন কেউ থেকে থাকে যে বলে যে কই আমার জীবনে তো কোনো সমস্যা নেই, আমি তো দিব্যি আছি, ভালো আছি, সুখে আছি, তাহলে বলবো তার জীবনটা সঠিক পথে চলছে না। হ্যাঁ, সঠিক পথে জীবনটা তারই চলে যার জীবনে অনেক অনেক সমস্যা থাকে। তোমার জীবনে যদি সমস্যা থেকে থাকে, জানবে তোমার জীবনটা ঠিক পথে চলছে। তাই যখন খারাপ সময় চলবে এই কথাগুলো মাথার মধ্যে ভালোভাবে ঢুকিয়ে নিও, কখনো ভেঙে পড়বে না। সবার আগে যেটা আমরা করে ফেলি, আমরা ভেঙে পড়ি, আমরা মনোবলকে হারিয়ে ফেলি। আমার খারাপ সময় চলছে, হে ভগবান তুমি কেন এত কষ্ট আমাকে দিচ্ছ, কি করেছি আমি, এত যন্ত্রণার মুখে তুমি আমাকে কেন ফেলছো? এই কথাগুলো আমরা বলি তো। নিজের মনোবলকে শক্ত করে ধরে রাখাটাও অনেক বড় একটা স্ট্রাগল করার ক্ষমতা, যে ক্ষমতা সবার থাকে না। মনকে শক্ত করতে হবে, মন মানসিকতাকে অনেকটা স্ট্রং করে তুলতে হবে, যেন খারাপ সময় এলে কখনো না ভেঙে পড়তে হয়। একটা কথা জেনে রেখো, ভগবানকে বিশ্বাস করো তো, সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন মানুষ রূপে, তাকে ভরসা করো, তার উপর বিশ্বাসটুকু রেখো। তিনি রাতের পর যদি সকাল আমাদের দিতে পারেন, তাহলে কষ্টের পর সুখ তিনিই আমাদেরকে দেবেন। ভেঙে পড়ো না, শুধু ভগবানকে মনে মনে ডাকো যে ঈশ্বর, আমার যতই খারাপ সময় চলুক, আমি কখনো অসৎ পথটা বেছে নেব না, আমি সৎ পথেই চলবো, আমি অনেকটা স্ট্রাগল করব, দেখি তুমি আর কতদিন আমার এইভাবে পরীক্ষা নাও। এই কথাগুলো ভগবানকে বলো, দেখো ধীরে ধীরে তোমার সমস্যাগুলো ঠিকই চলে যাবে একদিন। কষ্ট যন্ত্রণা এগুলো ছাড়া জীবন হয় নাকি? ভালোভাবে বেঁচে থাকতে হলে লড়াই করতেই হবে তোমাকে। আর তুমি যদি বলো না আমি লড়াই করতে পারবো না, তাহলে বলবো তোমার জীবনে মশলা বলতে কিছুই থাকবে না এক কথায়। যদি ভালোভাবে থাকতে হয়, অনেক কিছু জীবনে পেতে হয় ভালো কিছু, তাহলে কষ্ট তোমার জীবনে থাকবেই, স্ট্রাগল তোমাকে করতে হবে, যন্ত্রণা, দুঃখ, অবহেলা এগুলো তোমাকে পেতে হবে। আর যদি সবগুলোকে সহ্য করে নিয়ে, মেনে নিয়ে চলতে পারো, একটা সময় পর তুমি অনেকটা শক্তিশালী হয়ে উঠবে, অনেকটা দেখবে তোমাকে সহজেই কেউ ভেঙে ফেলতে পারবে না। তোমাকে তৈরি থাকতে হবে, কোনোটাই চিরস্থায়ী নয়। আজকে তোমার খারাপ সময় চলছে, আগামী দিনে ভালো সময় আসবে, তার মানে এই নয় ওই ভালো সময়টা লং টাইম ধরে চলবে। আবার কোনো সময় কষ্টের দিন আসতেই পারে। তাই তোমাকে তৈরি থাকতে হবে যে আমি রেডি আছি ভগবান, আমি তৈরি আছি, তুমি দাও আমাকে খারাপ সময়, আমি সবটা মাথা পেতে নেব, আমি লড়াই করতে পারি। শুধু তোমাকে বিশ্বাস করি, তুমি তো আমাকে পৃথিবীতে পাঠিয়েছো, তুমি দেখো আমাকে, আমি যা কিছু করব তার ফলটাই তুমি আমাকে দিও। আমি অন্য কাউকে অতটা ভরসা করি না, আমি যতটা তোমাকে করি। প্রিয় মানুষ বলতে এই পৃথিবীতে কিছু হয় না। কর্ম করলেই তুমি প্রিয়, স্ট্রাগল করলেই তুমি প্রিয়, না হলেই তুমি সবার অপ্রিয়। তাই বিশ্বাস যদি করতে হয় ঈশ্বরকে করো মনে প্রাণে, তিনি তোমাকে কখনো ফেরাবেন না।